আর দুজন আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক আছেন, উনি যেভাবে বলেছেন তারপরে বলার বোধহয় আর কিছু রাখে না। ফুটবলের সমাজের যতটা ব্যাপার বাংলা থেকে পাঞ্জাব, পাঞ্জাব থেকে দিল্লি, সমস্ত কথাই আমাদের স্যার বলে দিয়েছেন। আমি শুধু একটা কথাই আপনাদের বলবো যে আমাদের স্যারদের আশীর্বাদ, ওনাদের সহযোগিতা, ওনাদের প্রচেষ্টায় ওনারা এখানে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সুবন্ধন যে ফুটবল টিমের যে আমাদের ক্যাপ্টেন যিনি আছেন সে রাহুল, তার পক্ষে থেকে আমি বলছি আপনাদের এই ধুলো, আপনাদের আশীর্বাদকে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং যে ইয়ং জেনারেশন, ইয়ং ব্রিগেড, আপনাদের যদি আশীর্বাদ থাকে আমরা চেষ্টা করব দু হাজার ছাব্বিশেও এর থেকে ভালো কিছু আরও নতুনত্বভাবে আমরা এই মাঠকে সাজিয়ে ফুটবলটাকে আরও নতুনভাবে আপনাদের সহযোগিতা থাকলে আমরা এলাকার যে দর্শক, আমি দেখলাম যে আমার মনে হয় শুধু পশ্চিমবাংলা, সারা আমাদের মন্তেশ্বর ব্লক নয়, সারা পূর্ব বর্ধমান নয়, আমার মনে হয় পশ্চিমবাংলায় যে কোনো মাঠকে ছাপিয়ে দিতে পারে আমাদের বাঘাসন যে ফুটবল মাঠ। এত দর্শক, আজ আমার অনুমানিক আমি পনেরো থেকে কুড়ি হাজার দর্শকের একটা ইয়ে দেখলাম। এই স্বতঃস্ফূর্ত মনোভাব এই এলাকাবাসী আমাদের যে ইয়ং জেনারেশনকে যদি সহযোগিতা করে, অবশ্যই প্রতি বছর এর থেকেও আমরা দামি দামি প্লেয়ারদের খেলা এখানে দেখাবার জন্য চেষ্টা করব। আপনাদের আশীর্বাদ নিয়ে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কটি কথা বলে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জয়েন্ট সাহেব আছেন, সকলেই আছেন, আপনারা এই এলাকার যারা দর্শক গুণীজন মানুষ সকলেই উপস্থিত আছেন। আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আরও একবার আপনাদের ঘর স্যালুট জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। কারণ এত দর্শকের মধ্যে সুষ্ঠুভাবে যেভাবে খেলাটা আপনারা পরিচালনা করতে দিয়েছেন এবং যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, সেটাই এই পর্যন্ত এই পর্যন্তই সম্ভব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
কোন মাঠে কি খেলা ছিল,
আজকে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের নকআউট যে ফুটবল সুবন্ধন কাপ আজকে শেষ পর্যায়ে, আজকে ফাইনাল খেলা ছিল।
কোন দলের সঙ্গে কোন দল ছিল,
আজকে নবগ্রাম যুবক সংঘ এবং সরগ্রাম গ্রাম পঞ্চায়েত,
মানে কোন দল জয়লাভ করলো?
সরগ্রাম গ্রাম পঞ্চায়েত টাই ব্রেকারে জয়লাভ করেছে।
আপনি এই খেলার মাঠে খেলা দেখে কিরম লাগলো আপনার?
এইটা এই মাঠের খেলাটা বলাটা খুব কঠিনতম ব্যাপার, কারণ এটা হচ্ছে বাঘাসন যে মাঠ, বাঘাসনের যে মাঠ, এটা এই এলাকার মানুষ হচ্ছে ফুটবল প্রেমী মানুষ। আজকের এই যে চূড়ান্ত পর্যায়ের যে ফাইনাল খেলা, সেই খেলায় উপস্থিত পনেরো থেকে কুড়ি হাজার দর্শক মানুষ খেলাটি উপভোগ করেছে। যে দুটি দল অংশগ্রহণ করেছিল ফাইনাল এবং সেমিফাইনালে যারা খেলা করেছে, তারা অবশ্যই দুটো টিমই খুব ভালো টিম।
দর্শক উপভোগ করেছে। এই খেলাটা সমাপ্ত হয়েছে টাইব্রেকারের মধ্য দিয়ে। এখানকার মানুষ ফুটবল প্রেমী প্রেমী মানুষ, সমাজে প্রতিষ্ঠিত সংস্কৃতি জগতের মানুষ। দর্শক সুশৃঙ্খলভাবে আমাদের এই সুবন্ধন কাপকে খেলাটা পরিচালনা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।